কিচ্ছু পাচ্ছিলাম না, জানো না কি অবস্থা বাবা। তারপরে
চলে এসেছি দেখো বন্ধুরা, অখণ্ড মন্দিরে চলে এসেছেন সবাই।
পুদিনা পাতা বেটেছি আমি, বেটে এবার এরকম। Lifestyle with Rupali. শুভ সকাল বন্ধুরা, আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। তোমরা যেভাবে আমাকে রেখেছো আমি ঠিক সেভাবে আছি। আর দেখো যা গরম পড়েছে আজকে, আজকে বলে না, প্রায় 10-15 দিন ধরে প্রচুর গরম পড়েছে, প্রচুর। রাত্রিবেলা ঘুম হয় না, আমার তো এমনি ঘুম কম, ঘুম নেই চোখে, মানে শুলে রাত্রে ঠিক মতন ঘুম হয় না গরমের চোটে। ওর জন্য ভোরবেলা উঠেছি আজকে 4:30, 4:45টায় উঠে তোমাদের সঙ্গে আমি, আগের দিন পূর্ণিমা গেছে, তো চাঁদটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদিকে ছাদের থেকে নেমে ছাদে গাছে জলগুলো দিয়ে নিচে চলে এসেছি ফুল তুলতে। তার আগে তোমাদের একটু বাগানটা দেখালাম, বান্ধবীর বাগানে গেছিলাম, গিয়ে দুটো জবা ফুল নিয়ে আসলাম। আর আমাদের কাছে জবা ফুলটা হচ্ছে না। আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণ আমার চ্যানেলে ঢুকে গেছো, যদি আমার চ্যানেলে ঢুকে থাকো ছোট্ট করে একটু লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো, আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে বসে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে ঢুকে আমার ভিডিও দেখার জন্য। আমাকে এই মূল্যবান সময়টা তোমরা দাও প্রত্যেক দিন, 15 মিনিট 20 মিনিটের ভিডিও হয় আমার, বা 10 মিনিটের ভিডিও হয়, প্রত্যেক দিন তো সমান হয় না। আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালবেলা দেখো কত কাজ করে নিলাম, তারপরে ওষুধ খাবো, এবার চা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই স্নান করে চলে এসছে, তরকারি ধুয়ে ফেললাম, ঠাকুরের কাপড় চোপড়গুলো বৃহস্পতিবার করে ছাড়াই, সেগুলো রেখে দিয়েছিলাম, ধোয়া হয়নি, সেগুলো ধুয়ে নিলাম। আর দেখো এদিকে হোমিওপ্যাথিক ওষুধ তো সিস্টেম আছে, হাফ গ্লাস জলে এক চামচ খেয়ে আবার বাকিটা ফেলে দেয়, ফেলে দিতে হয় আর কি। ডাক্তারবাবু যেভাবে বলেছে আমি ঠিক সেই নিয়মেই করি। আর দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি, চায়ের সঙ্গে তো মুড়ি আর বিস্কুট, এর আগের দিনও তোমাদের বলেছি। আর বন্ধুরা, তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছে আমার টানা কলা রেসিপি দেবে। সকালবেলা চা করে নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সেই ভোরবেলা ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে অনেক কাজ শেয়ার করেছি, অনেক কাজ দেখিয়েছি।
তারপরে সকালবেলা স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সব কাজকর্ম করা হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে স্নান করে, এখন চা নিয়ে বসে গেছি। চা তো করে নিয়ে আসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। ফ্রিজ থেকে মাছ বার করা হয়ে গেছে, তরকারি ধোয়া হয়ে গেছে, কাটা হয়ে গেছে, সব হয়ে গেছে। আর দেখো এত গরমে আর এত শরীর খারাপ নিয়ে এই ভোরবেলা গুছিয়ে কিভাবে করছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রচুর কাজ করেছি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে। তারপরে আজকে আবার যাবো একটু, আজকে ফিজিওথেরাপি লাস্ট, আর করবো না, আজকে হলে 15 দিন হয়ে যাবে ফিজিওথেরাপি করে। তারপরে আজকে আবার মণ্ডলীতে যাব উপাসনা করতে, মানে আমাদের বাবামণির আশ্রমে, গুরুদেবের আশ্রমে আর কি। মাকে নেব, মাকে নিয়ে, মা হলো দিদি বাড়িতে আছে, আর দিদি তো ঘুরতে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম, দিদি নেই, মাকে নিয়ে তারপরে যাব দিদির বাড়িতে। আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে ওষুধ খাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে আমার হোমিওপ্যাথিক ওষুধ কত রকম দেখো। যাই হোক, চলো কী কী রান্না হবে সব শেয়ার করবো। আগে চাটা খেয়ে গলা ভিজিয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে 7টা।
তোমাদের সামনে আবার একটা জিনিস নিয়ে চলে আসলাম। এই পাতাগুলো কি পাতা তোমরা যদি কেউ চেনো কমেন্ট করে বলবা, আমি তাও বলে দিচ্ছি। এগুলো হলো পুদিনা পাতা। এগুলো পুদিনা পাতা খাওয়া খুব ভালো। এর শরবত তোমরা যদি খাও বেটে, তারপর বিট লবণ দিয়ে বা এমনি টক দইয়ের ঘোলের মধ্যে দিতে পারো। পাতিলেবুর জল খায় এই গরমকালে অনেকে, পাতিলেবু জলের মধ্যে দিয়ে তোমরা খেতে পারো। শরীর প্রচণ্ড ঠান্ডা করে, তোমাদের কি বলবো। আগে যখন আমার ছাদে গাছ ছিল তখন আমি ওখান থেকে তুলে তুলে এনে আমি খেতাম, আমি তোমাদের দাদাভাইকে, মেয়েকে, সবাইকে দিতাম। তা এখন তো ছাদের বাগানে নেই, আর কি করব। কালকে আমার বিয়ান দিয়ে গেছে এগুলো, এগুলোকে এখন ছাড়াচ্ছি, ছাড়িয়ে আমি হলো ইয়ে করব আর কি, বেটে রাখবো ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেবো স্টোর করে, যখন খাবো তখন জল করে নিয়ে খেলাম। তোমরাও এইভাবে খেতে পারো। তাই বলছি খুব ঠান্ডা এগুলো খাওয়া, খুবই ঠান্ডা। এখন মানে সুস্থ থাকার জন্য এই লু পড়ছে, শরীরটা গরম হয়ে যাচ্ছে, তার জন্য লু এর থেকে হাতে রক্ষা পাওয়ার জন্য তোমাদের এটা করতেই হবে, করতেই হবে। বাঁচতে হলে সুস্থ থাকতে হবে। আর দেখো এত শরীর খারাপ নিয়ে আমি ভিডিও করছি, তোমাদের সামনে আসছি। তোমাদের মধ্যে এক বোন আমাকে বলেছে যে দিদিভাই তোমার এত শরীর খারাপ নিয়েও তুমি কত সুন্দর করে ক্যামেরার সামনে আসো, ভিডিও করো। আমি কি করবো বলো, যেই লাইনে আমরা নেমেছি, যে ওয়াইটিতে আমরা কাজ করছি, উপায় তো নেই। ভালো মন্দ মিশিয়ে সবসময় ক্যামেরার সামনে আসতে হবে, কাজ করতে হবে।
নালে তো তোমরা বলবা যে রূপাদি অনেকদিন ভিডিও দেয় না, তারপরে আমারও ভালো লাগে না ভিডিও না দিলে। করি কম বেশি, শরীর ভালো মন্দ মন ভালো মন্দ নিয়ে করতে হয়, সবারই করতে হয়, আমার একা না। দেখতে থাকো, রান্না প্রায় হয়ে এসছে। এখন এই মাছ তিনটে রান্না করলে হয়ে যায়। দেখো কত তাড়াতাড়ি করে আমার সব কাজকর্ম হয়ে গেল। এখন হলো ঘড়ির কাঁটা কোথায়, তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো। দেখো এই শরীর খারাপ নিয়ে এই গরমের মধ্যে, চলো ঘড়ির কাঁটাটা কোথায় দেখাই। ঘড়ির কাঁটা কোথায় এখন? 8:40ও হয়নি এখনো, দেখেছো? পুরো আমার কমপ্লিট, ঘর দোর গোছানো কমপ্লিট, ঘরের জিনিস মোছা কমপ্লিট। তারপরে দিদি আসবে, কাজের দিদি। পুজো দিয়ে তো প্রসাদ এখানে রেখে দিয়েছি, এখনো প্রসাদ নেওয়া হয়নি। কাজের দিদি আসবে, আসলে ঘর দোরটা মুছবে, বাসন মাজবে, ঠাকুর বাসন মাজবে। আর এখানে আমি মাছ, কাতলা মাছটা করছি। এখানে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি আমি, একেবারে এর মধ্যে দিয়ে দিলাম। আমি আলাদা করে আর মশলাটা ভাজলাম না, মাছের মধ্যে দিয়ে দিলাম। শর্টকাটের রান্না, শর্টকাটের কাজ, এইভাবে করবে তোমরা, দেখবে হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এই গরমের মধ্যে বেশিক্ষণ উনানের সামনে থাকা যে কি দুষ্কর আর কি যে কষ্ট। আর আমাদের দক্ষিণ দিকে, এই পূর্ব দিকে জানলা তো, রান্নাঘরটা পূর্ব দিকে, মানে এই গ্যাসটা পূর্ব দিকে দেওয়া। আর দেখো কি রোদ্দুর, এই দেখো, দেখবে ওই দেখো একদম খাখা করছে, মনে হয় যেন গিলে খেতে আসছে, দেখেছো? বাইরে একদম দাবানল শুরু হয়ে যাচ্ছে, আর একটু পরে একদম তাপ, অত্যাধিক তাপ, বাপরে বাপ কি তাপ কি তাপ। এদিকে এবার মশলাটাও ভাজা হয়ে যাবে আমার, আর মাছটাও কষানো হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো আমি একটু জল। কি বলতো, আটার পিটালি গুলে রেখেছি। আটার পিটালিটা দেবো কেন, আমি আলু দিইনি, এক গাদা মশলাও দিইনি, ঝোলটা যাতে একটু গাঢ় হয় তার জন্য আমি আটার পিটালি এর মধ্যে ব্যবহার করবো। তোমরাও করতে পারো, এ খারাপ না খাওয়া, খেতেও টেস্ট হয় আর ঝোলটাও ভালো হবে। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণে। এই যে আমার হয়ে গেছে মশলাটা কষানো। দেখো একদম কম তেলে রান্না, কম মশলায় রান্না, বুঝেছো? এই যে আমি বাটিতে আটা পিটালি গুলে রেখেছি, এবার দিয়ে দিই, দিয়ে দিলাম। আর একটু সামান্য জল দেবো, কারণ একটু ফুটবে তো, মাছটা সিদ্ধ হবে, যেহেতু হয়ে গেছে অলরেডি সিদ্ধ, তো আর একটু সিদ্ধ হলে ভালো হয়।
এবার ফুটলে আমি নামিয়ে দেবো, হয়ে যাবে আমার মাছের ঝোল। তোমাদের দাদাভাই একবেলা খাবে না, আমি দুবেলা খাবো, তিনটে মাছ। পুদিনা পাতা বেটেছি আমি, বেটে এবার এরকম কন্টেনার করে ডেকে ফ্রিজে রেখে দেবো। তোমাদের দাদাভাইকে আমি শরবত করে দেবো, আর আমি খেয়ে উঠে খাবো। আমাদের কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করিনি একটু। এইখানে আছে পেঁয়াজ আলু ভাজা, এখন আমি খাবো ভাত, আর রাত্রিবেলা তোমাদের দাদাভাইয়ের আমি খাবো। আর এই যে মাছ রান্না করলাম, 3 পিস মাছ আছে। আর এখানে দেখো নিরামিষ লাউ ঘন্ট, মুগ ডাল ভেজে, আর এখানে আছে টক, আমের টক। আমের টকটা কম করেছি কেন, তোমাদের দাদাভাই একা খাবে, আমি তো টক খাবো না। গাছগুলোতে জল দিলাম। এখানে আছে স্নেক প্লান্ট, আর এখানে আছে জেট প্লান্ট। এই যে একটু জল দিয়ে ওদের একটু খাদ্য, ঘরে থাকলেও কি জলটা দিতে লাগে বাবা। চলো আমার ঠাকুর ঘরে কটা গাছ আছে, এখানে গাছ আছে, এই গাছগুলো তো আবার দিয়ে নি একটু। কোথায় গেলি রে? এই যে এই গাছে তো জল তো দিতে লাগবে, জল ছাড়া তো থাকতেই পারবে না, ওদের খাদ্য তো জল। আর যা তাপ, তোমাদের কি বলবো বন্ধুরা, বিশাল তাপ। তোমরা অবশ্য নিশ্চয়ই টের পাচ্ছ। আর এই কি করব, গরম যতদিন আছে এরকম হাই উতাস করেই চলতে হবে, কিছু করার নেই, তার মধ্যে দিয়ে ভালো থাকতে হবে সবারই। আর ওদিকে হলো ঘরে আরও গাছ ছিল, নষ্ট হয়ে গেছে, আমি আর নতুন করে লাগাচ্ছি না, শরীরটা তো সাই দিচ্ছে না। এখানে একটু দিয়ে দিই এই মানি প্ল্যান্ট গাছগুলোতে, এখানেও আছে মানি প্ল্যান্ট, দিয়ে দিলাম একটু জল। এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি, খেয়ে কলকাতায় চলে যাবে। আর আমার সকালে খাওয়া হয়ে গেছে, এখনও কাজে দিদিভাই আসেনি। এখন বেলা বাজে 10:30। পাতা শরবত করার জন্য এখানে দেখো আমি বরফ নিয়ে নিচ্ছি, এই যে বরফ দিয়ে দিই। আর হলো এই বরফ পর তুই এই ক্যামেরাটাও খুব জ্বালান জ্বালাচ্ছিস তো বাবা, গরমে জ্বালাস না সবাই মিলে। দেখো তোমাদের একটু দেখাবো, শেয়ার করব, তার করতে দেবে না। বিট লবণ দিয়ে দিলাম, এই যে বিট লবণ, বিট লবণ। এরপরে দেব এমনি প্লেন জল, একটা তোমাদের দাদা ভাইয়ের, একটা আমার।
বরফ দিয়ে দিলাম। তারপরে এই যে হয়ে গেল পুদিনার শরবত। দেখো ঠিক এরকম হবে। বাজে 3:40, তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, বেরোচ্ছি এখন। এখন বলতে তার আরও 5 মিনিট পরে বেরোবো, এখন বেরোবো না। তা আগে যাবো ফিজিওথেরাপির ওখানে, তারপরে মার সঙ্গে একটু দেখা করব। মা একটা মৌরির কথা বলেছিল, মাকে মৌরিটা দেবো। মা যাবে না, মাকে ফোন করেছিলাম, মা বলছে আজকে আর উপাসনায় যাবো না, আর শনিবার দিনকে তো যেতে হবে, আজকে আর যাবো না। তা আমি শনিবার দিন যেতে পারবো না, শনিবার দিন আবার শুক্রবার দিন যদি মেয়ে আসে শনিবারেও থাকবে, আমি যেতে পারবো না। তার জন্য তো আমি আজকে উপাসনাটা করে আসি। তা হলো যাই, আগে ফিজিওথেরাপি করব, করে মার সঙ্গে দেখা করে উপাসনা করে তারপর বাড়িতে আসবো। এই দেখো ঘড়ির কাঁটা কোথায় গেছে দেখাতে পারছি তোমাদের? দেখো দেখো। যাই চলো একটু পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমি আজকে বাড়ির থেকে বেরিয়ে এমন বিপদে পড়েছিলাম। আজ বৃহস্পতিবার তো, যেহেতু মানে হাবড়া বাজারে পুরো ফাঁকা, দোকানপাট বন্ধ, একটা ভ্যান একটা কিচ্ছু নেই জানো না, একদম পুরো ফাঁকা ধুধু করছে। তারপরে আমার এক পরিচিত দাদা, ওর বাইকে আসলাম, কি করব, তা তোমাদের সাথে রাস্তা শেয়ার করতে পারিনি, চলে এসেছি ফিজিওথেরাপির এখানে। চলো যাই, কি করব, কিচ্ছু পাচ্ছিলাম না জানো না কি অবস্থা বাবা। তারপরে একজনের পরিচিত সে এক দাদার বাইকে করে আসলাম। আর কি রোদের তাপ, বিশাল রোদের তাপ। আগে প্রত্যেক দিন আজকে হলে শেষ হয়ে যায় বলো।
সোজা রাখা উচিত।
ঠিক আছে বন্ধুরা, বদ্দি বাড়িতে চলে এসেছি। এই যে মা বসে আছে এখানে। এখন যাবো মণ্ডলীতে, মণ্ডলীর থেকে তারপর বাড়ি যাবো। চলে এসেছি দেখো বন্ধুরা, অখণ্ড মন্দিরে চলে এসেছেন, সব গোছ গাছ করছে পুজোরটা।
আবার তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে 9:30। ভিডিওটা কমপ্লিট করব, শেষ করব বলে তোমাদের সামনে চলে আসলাম। আর এদিকে তো ক্যামেরাটা আমাকে জমে জ্বালানো জ্বালাচ্ছে, মানে কি বলবো, খুব উৎপাত করছে। রুটি করব তোমাদের দাদাভাইয়ের জন্য। অনেকক্ষণ আগে এসছি, এসে চা করলাম, চা খেলাম, সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে এখন বাজে 9:30। আজকে ভিডিওটা তো কমপ্লিট করতে হবে। বন্ধুদের সামনে আসি, হাই হ্যালো বলে ভিডিওটা কমপ্লিট করি। এখন আটা মাখা ছিল, অনেকটা ছিল না, অল্প একটু মাখা ছিল। এখন দুটো রুটি করব আর আমি ভাত খেয়ে নেবো। আর দুদিন খুব গরম পড়বে বন্ধুরা, সমানের খবরে বলছে টলছে দুদিন খুব গরম পড়বে, তোমরা খুব সাবধানে থাকবা। তাহলে ভিডিওটা আমি আজকে এখানে কমপ্লিট করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। যেইভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। রাখছি, টাটা। রুটিটা করে নিই। Good night. চাটু বসিয়ে দিয়েছি, এই দেখো।